নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরেকটি ব্লগ। ছোট থেকে শুনেছি যখন সব পথ বন্ধ হয়ে যায় তখন বাবা তারকনাথের আশীর্বাদই জীবনকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসে। বাবার চরণে পৌঁছলেই ভক্তদের সব দুঃখ কষ্ট থেকে মুক্তি মেলে। এটাই শুনে এসেছি ছোট থেকে, আজ চলে এসেছি তাই বাবা তারকনাথের দর্শনে, বাবা তারকনাথের পূজা দেওয়ার জন্য। বাবার দর্শন পাওয়ার জন্য নিজেকেই আসতে হয়, কারণ কোনো রকম ফটো তোলা যায় না। বাবার ফটো তোলা তো দূরের কথা, বাবার মন্দিরের ভিতর গর্ভগৃহের ভেতর কোনো রকম আলো জ্বালারও নিয়ম নেই। শুধুমাত্র মোমবাতির আলোতে আলোকিত হয় বাবার ঘর, এতটাই জাগ্রত তিনি। বাবা তারকনাথ মন্দিরের গর্ভগৃহে অনাদি লিঙ্গরূপে বিরাজমান। বাবার লিঙ্গের চারপাশে দুর্গতিনাশিনী মা দুর্গা অবস্থান করছেন সর্বদা। বাবার ডান দিকে আছেন বাসুদেব নারায়ণ এবং বাম দিকে প্রজাপতি ব্রহ্মদেব অবস্থান করেন। গর্ভগৃহের ডান দিকে মা দুর্গা, মা কালী, মা অন্নপূর্ণার পটে আঁকা ছবিতে বিরাজ করছেন। বাবার মন্দিরের এটি হলো পশ্চিম দিক, এইদিকেই আছে এই দুধ পুকুরটা। কথিত আছে যে এই দুধ পুকুরে চান করলে সব রোগ ব্যাধি দূর হয়ে যায়। ভক্তরা এই পুকুরেই, এই দুধ পুকুরেই চান করে এই পুকুর থেকেই ঘটে জল নিয়ে বাবার পূজা অর্চনা করেন। দুর্গাপূজার সময় বাবার গর্ভগৃহ ভক্তদের প্রবেশের জন্য বন্ধ থাকে। এই সময় দুর্গাপূজার সমস্ত নিয়ম মেনে মা দুর্গার পূজা অর্চনা করা হয়। বাবা তারকনাথের গর্ভগৃহে ঢোকার জন্য একটি দরজা আছে, ঢোকার এবং বেরোবার জন্য একই দরজা। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে এবং বাইরেটা কিছুক্ষণ দেখছি এদিক ওদিক, তারপরে যাব মা কালীর মন্দিরে। মন্দিরের সামনে আছে নাট মন্দির। সেই নাট মন্দিরে বাবার কাছে যারা ধর্না দেয় তারা থাকে। নাট মন্দিরের সামনে আছে নন্দী মহারাজের দুটি বিগ্রহ। প্রতিদিন ভোরবেলা সূর্যোদয়ের পর মন্দির খোলে এবং তখন বাবার পূজা ও মঙ্গল আরতি হয়। তারপর মন্দির ভক্তদের জন্য খুলে দেওয়া হয়। এরপর আবার নটা তিরিশ মিনিট থেকে এগারোটা পর্যন্ত বাবার সিঙ্গার পূজা ও আরতি হয়। এই সময় গর্ভগৃহে ভক্তদের প্রবেশ করতে দেওয়া হয় না। এরপর বেলা এগারোটা থেকে আবার দুটো পর্যন্ত ভক্তদের প্রবেশ করতে দেওয়া হয় গর্ভগৃহে। দুপুরবেলা বাবাকে নানা অলংকার ও ফুল দিয়ে রাজবেশে সাজানো হয়। এই সময়ই বাবার পূজা, ভোগ ও আরতি হয়। বাবার ভোগে থাকে গাওয়া ঘিয়ের ভাজা আটার লুচি, নুন ছাড়া ঘিয়ের তরকারি, মিহিদানা, পায়েস, রসগোল্লা, সন্দেশ ও জিলিপি। এরপর বাবার বিশ্রামের জন্য গর্ভগৃহের ডান দিকে খাট পেতে সুন্দর করে বিছানা করে দেওয়া হয় এবং বাবার বিশ্রামের জন্য মন্দির বন্ধ করে দেওয়া হয়। মন্দির আবার সন্ধ্যের পর খোলে বাবার পূজা ও সন্ধ্যা আরতির জন্য। শয়নের সময় বাবাকে রূপার কলকেতে তামাক সেজে দেওয়া হয় এবং মন্দির বন্ধ করে দেওয়া হয়। সকালবেলা যখন মন্দির খোলা হয় দেখা যায় কলকেতে শুধু ছাই পড়ে আছে।
যা গর্ভগৃহে বাবা তারকনাথের অস্তিত্বের প্রমাণ দেয়। জয় বাবা তারকনাথের জয়। মন্দিরের পূর্ব দিকে আছে ভবতারিণী মা দক্ষিণা কালীর মন্দির। মন্দিরের উত্তর দিকে আছে শ্রীধর নারায়ণ মন্দির, আর দক্ষিণ পূর্ব দিকে আছেন মা মনসা। শুনেছিলাম বাবা তারকনাথ ভক্তের বেলপাতা, জল ও বাতাসাতেই তুষ্ট হয়। তো আমাদের পূজা দেওয়া হয়ে গেছে, তাহলে এই ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। সকলে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। আর এখনকার মতো টাটা, আবার ফিরে আসছি খুব তাড়াতাড়ি অন্য আরেকটি ভিডিও নিয়ে। নমস্কার।